গত এক দশক ধরে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ২০২৩-২৪ অর্থবছরে ৩,৮২,৫০০ কোটি টাকার রাজস্ব আদায় করা হয়েছে, যা সংশোধিত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা থেকে ২৭,৪২৯ কোটি টাকা কম। এ সময় রাজস্ব আহরণে প্রবৃদ্ধি ছিল ১৫ শতাংশের বেশি। আয়ের সবচেয়ে বড় খাত ভ্যাটের প্রবৃদ্ধি ছিল ২০ শতাংশের বেশি। গত অর্থবছরের বাজেটে এনবিআরকে ৪,৩০,০০০ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা দেওয়া হলেও পরে সংশোধন করে ২০,০০০ কোটি টাকা কমানো হয়। অর্থ বছরটিতে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে আয়কর ও ভ্রমণ খাতে কর। এ খাত থেকে রাজস্ব আহরণ হয় ১,৩১,০২৫ কোটি টাকা। চলতি অর্থবছরের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৪,৮০,০০০ কোটি টাকা। অর্থনীতির সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী উমুন্নাহার আজমি। আজমি, আমরা প্রথমেই দেখছিলাম যে বিজিএমইএ এর সাথে বায়ার্স ফোরামের একটি বৈঠক হলো। আমাদের গত কয়েকদিনে যে কোটা আন্দোলন ঘিরে সহিংসতা হয়েছে, সেখানে কলকারখানা বন্ধ ছিল, বন্দরে পণ্য আনা নেয়ার বিষয়ে জটিলতা দেখা দেয়। তো এর কারণে কিন্তু নির্ধারিত সময়ে পণ্য জাহাজীকরণ করা যায়নি। পাশাপাশি যেসব অর্ডার ছিল সেগুলোর বিপরীতে কিন্তু বেশ কয়েকদিন কিন্তু উৎপাদনও বন্ধ ছিল। তো এই সমস্যাগুলো মোকাবেলায় বায়ার্স ফোরামের সাথে একটি বৈঠক হলো, সেখানে কিন্তু বেশ ইতিবাচক বেশ কিছু সিদ্ধান্ত আমরা দেখতে পেলাম যে বায়াররা আশ্বস্ত করেছে যে বাংলাদেশ থেকে তারা পোশাক কিনবেন এবং ডিসকাউন্ট সহ যে ধরনের আশঙ্কা করা হচ্ছিল যে হয়তো দাম কম দিবেন, সেগুলো করবেন না তারা।
ক্রয়াদেশ তারা বাতিল করবেন।
বিষয়টিকে কিভাবে দেখছেন এবং বাংলাদেশ আসলে পোশাক রপ্তানির জায়গায় যে সক্ষমতার জানান দিয়েছে, সেখান থেকে বাংলাদেশের আসলে আশঙ্কার কোনো জায়গা আছে কিনা?
আসলে যেই পরিস্থিতি তৈরি হয়েছিল ওই সময় কিন্তু শুধুমাত্র বিজিএমই নয়, এই খাত সংশ্লিষ্ট যেসব সংগঠন আছে বিটিএমএ, বিকেএমইএ, প্রত্যেকটা সংগঠনের নেতারা কিন্তু বেশ উদ্বেগ জানিয়েছিলেন যে তাদের ক্রয়াদেশ বাতিল হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছিল। আপনি জানেন যে ওই সহিংসতার মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রীর সাথে তারা বৈঠক করেছেন, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টার নেতৃত্বে। তো তখনও আমরা দেখেছি যে বেশ পজিটিভ কিছু দিক নির্দেশনা এসেছে এবং তাদের জন্য কিভাবে ইন্টারনেটের বিকল্প ব্যবস্থা করা যায় এ ধরনের কিছু দিক নির্দেশনা আমরা পেয়েছি। তো আজকে আসলে আসার বিষয় হচ্ছে বায়ার্স ফোরাম কিন্তু তারা বর্তমান পরিস্থিতি নিয়ে তারা উদ্বিগ্ন, এটার আসলে কোনো সন্দেহ নেই যে পরিস্থিতি আসলে আগামীতে কতটুকু কি হতে পারে এটা নিয়ে তারা এখনো উদ্বিগ্ন। কিন্তু আশার কথা হচ্ছে তারা কিন্তু আশ্বস্ত করেছেন ক্রয়াদেশ বাতিল হবে না এবং ডিসকাউন্টের যে ব্যাপারগুলো আপনি বলছিলেন সব দিক দিয়ে আমাদের জন্য ইতিবাচক ধারায় আছে। তবে আপনি যেটি বলছিলেন যে আমরা যে একটা ফ্লোর মধ্যে ছিলাম বা ফ্লোর মধ্যে আছি এখনো, সেটা আসলে কতটা ধরে রাখতে পারবো। তো বায়ার্স ফোরাম যেহেতু এই ধরনের একটা ইতিবাচক সাড়া দিয়েছে, আমার মনে হয় যে যদি পরিস্থিতি আরও স্বাভাবিক দিকে যায়, সবকিছু যদি সচল হয়, ইন্টারনেট যদি আরও গতিশীল হয়, আমার মনে হয় এই জিনিসটা আমরা ধরে রাখতে পারবো যে রপ্তানির আমাদের যে প্রবৃদ্ধিটি ছিল।
মানে যোগাযোগের বিষয়টা আরেকটু স্মুথ যদি হয় বই ক্রেতাদের সাথে।
হ্যাঁ, তারা কিন্তু বায়ার্স ফোরাম কিন্তু আজকেও আবার ইন্টারনেট নিয়েও কথা বলেছেন। তারা উদ্বিগ্নের যে জায়গাটি, এখানে কিন্তু তারা বড় যে বিষয়টি নিয়ে কথা বলেছেন যে আমরা তো যোগাযোগটা আসলে হয় কিভাবে, বিশ্ব যে যোগাযোগ ব্যবস্থা হচ্ছে ইন্টারনেট নির্ভর। এখন ইন্টারনেট নির্ভর এই যোগাযোগ ব্যবস্থা যখন আমাদের এই যে গার্মেন্টস সেক্টর কিন্তু আমাদের রপ্তানির মোর দেন 85% আমরা জানি যে গার্মেন্টস সেক্টর দখল করে আছে। তো সেই জায়গায় যদি আমরা এই ধরনের ডিসরাপশন হয় তখন আমাদের রপ্তানিতে গিয়ে কিন্তু এটা ইফেক্ট করবে।
এবং গত কয়েক বছরে কিন্তু ধারাবাহিকভাবে বিনিয়োগের ফলে বিশ্বে যদি পরিবেশ বান্ধব কারখানার সংখ্যাই বলেন বা এখন উচ্চ মূল্যের পোশাকের দিকেও কিন্তু উদ্যোক্তারা যাচ্ছেন, সে জায়গা থেকে
হ্যাঁ, আমরা ডেনিমের ক্ষেত্রেও দেখছি আমরা অনেক ভালো করছি। গ্রিন ফ্যাক্টরি যেটা একটা সময় দাবি ছিল যে গ্রিন ফ্যাক্টরির দিকে আমাদের যেতে হবে, আমরা কিন্তু সে খুব পজিটিভলি কিন্তু সেদিকে মানে এখনো পর্যন্ত এগিয়ে আছি। তো স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি যে আগামীতেও হয়তো এটা ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পারবো যদি সবকিছু আসলে স্বাভাবিক থাকে পরিস্থিতি।
এবং বিশ্ববাজারে যে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ পোশাক রপ্তানিতে, সেই জায়গা অক্ষুণ্ণ থাকবে এবং আরও এগিয়ে যাবে। আরেকটা বিষয় আমরা তথ্য এসলো, সেটা হচ্ছে যে গত অর্থ বছরের এনবিআর এর রাজস্ব আয়ের বিষয়ে সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে ২৭,৪০০ কোটি টাকার মতো কিন্তু আদায় কম হয়েছে। এবারে কিন্তু ৪,৮০,০০০ কোটি টাকার একটি লক্ষ্যমাত্রা এনবিআরকে দেয়া হয়েছে। অর্থাৎ বলা যায় যে গত অর্থ বছরে যে আদায় হয়েছে তার চেয়ে ২৮ থেকে ৩০% কিন্তু বেশি রাজস্ব আহরণ করতে হবে এনবিআরকে। এই লক্ষ্যমাত্রা অর্জন কতটুকু চ্যালেঞ্জিং হবে বলে মনে করছেন আপনারা?
আসলে লক্ষ্য সবসময় বেশি ধরতে হয়, সেটা আমরা বাজেটের ওভারঅল বাজেটের ক্ষেত্রে বলি বা শুধুমাত্র এনবিআর এর রাজস্ব আদায়ের ক্ষেত্রে বলি, লক্ষ্যটা অবশ্যই বড় ধরতে হবে। লক্ষ্য যদি আমি বেশি না ধরি আসলে আমি সেই লক্ষ্যের পেছনে ছুটে সেই আদায়টুকু আসলে বাড়াতে পারবো না। তো লক্ষ্য থেকে যেই ঘাটতিটা আমরা দেখেছি ২৭,০০০ কোটি টাকার বেশি আসলে ঘাটতি দেখা যাচ্ছে, এটা আমরা দেখছি আসলে গত এক দশক ধরেই কখনো আমরা লক্ষ্যকে ছুঁতে পারছি না। তবে আমার মনে হয় এই ঘাটতিটা একটা সময় অনেক বড় অঙ্কের ছিল, যেটি ধীরে ধীরে কমে আসছে। রাজস্ব আদায় আমরা প্রবৃদ্ধিও দেখতে পাচ্ছি ১৫%, হ্যাঁ শতাংশের দিক থেকে হয়তো কম, তারপরও কিন্তু ঘাটতি থেকে গেছে।
শতাংশের দিক থেকে হয়তো কম, এবার ১৫% প্রবৃদ্ধি হয়েছে, তারপরেও কিন্তু ঘাটতি থেকে গেছে,
তো ভ্যাটের ক্ষেত্রে আমরা দেখছি যে সংশোধিত যেই লক্ষ্যমাত্রা আছে ভ্যাট মোটামুটি কাছাকাছি গেছে, ভ্যাট আমরা দেখছি যে আদায়ের প্রবৃদ্ধিটা আছে। কিন্তু আয়কর আদায়ের ক্ষেত্রে আসলে বারবার তো ওই কথাটাই চলে আসে, আয়কর আদায়ে যদি সবাই আসলে এগিয়ে না আসে, কর খেলাপি আছে, যারা
কর ফাঁকি দেওয়ার বিষয় আছে।
করযোগ্য আয় করছেন কিন্তু কর দিচ্ছেন না, এ ধরনের মানুষের সংখ্যা কিন্তু তখন অনেক বেশি। তো এদেরকে যদি আসলে করজালের আওতায় নিয়ে আসা যায়, আমার মনে হয় রাজস্ব আদায়ের যে ঘাটতিটা আছে সেটা আর থাকবে না।
এবং আপনি একমত হবেন কিনা, আমাদের কিন্তু কর আহরণ যে প্রক্রিয়াটা, বিশেষ করে আয়করের ক্ষেত্রে এখনও শহরাঞ্চল কেন্দ্রিক।
রাইট।
গ্রামে কিন্তু অনেক গ্রোথ সেন্টার আছে, সেখানে কিন্তু ব্যবসা বাণিজ্য অর্থনীতি অন্যদিকে চলে গেছে গত ১৫ বছর ২০ বছরে।
হ্যাঁ, এখন কিন্তু আসলে অন্যরকম হয়ে গেছে, মানে শুধুমাত্র গ্রামাঞ্চল বলে যে তারা খুব বেশি এখন ব্যাকসাইডে আছে তা না, কিন্তু সেখানে অনেক ধরনের কর্মচাঞ্চল্য আছে, শিল্প কারখানা গড়ে উঠছে, যেসব অর্থনৈতিক অঞ্চলগুলো আছে সেগুলো কিন্তু শুধুমাত্র শহর কেন্দ্রিক না, সেগুলো কিন্তু এখন আমরা দেখছি গ্রামাঞ্চল কেন্দ্রিক কিন্তু অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠছে। তো আমার মনে হয় এনবিআরকে এসব বিষয়ের দিকে একটু নজর দেওয়া দরকার, যদি রাজস্ব আদায়ের গ্রোথটাকে ওভাবে ধরে রাখতে হয়, সবকিছু মিলিয়ে।
মানে জনবল, অবকাঠামো আরও সম্প্রসারণের একটা প্রয়োজনীয়তা রয়েছে। ধন্যবাদ উম্মুন্নাহার আজমি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।